বাচ্চারা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। দেখো তো, চিনতে পারছো? ঠিক তোমার পাঠ্যপুস্তকের বা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 10। হ্যাঁ, এইবার আমরা শিখব কিভাবে কোনো জিনিস গুনতে হয়। ঠিক আছে? প্রথমে দেখো একটা হাতের পাঞ্জা দেখা যাচ্ছে, সেখানে দেখো একটি আঙ্গুল দেখা যাচ্ছে। পরের ছবিতে একটা দুটো আঙ্গুল দেখা যাচ্ছে। তারপরেরটিতে একটা দুটো তিনটে, তিনটে আঙ্গুল। তারপরের ছবিতে একটা দুটো তিনটে চারটে আঙ্গুলের ছবি। আর একদম শেষেরটায় রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আঙ্গুলের ছবি, তাই তো? পাশে দেখো কতগুলি জিনিসের ছবি রয়েছে। প্রথমটায় রয়েছে ফলের ছবি, তারপরে রয়েছে ফড়িংয়ের ছবি, তারপরে রয়েছে শেয়ালের ছবি, তার নিচে কতগুলি ফুলের ছবি, আর তারপরে রয়েছে মাছের ছবি, তাই তো? এবার কি করতে হবে দেখো, এইখানে এই যে তিনটি আঙ্গুলের ছবি রয়েছে, পাশে দেখো তিনটি সোজা দাগ দেওয়া রয়েছে, 1 2 3, গুনেছ তো? তেমনই দেখো ছবির মধ্যে কোন জিনিসটা তিনটে আছে? ঠিক ধরেছ, ফুল রয়েছে তিনটে, একটি দুটি তিনটি। এবার কি করতে হবে আমাদের? তিনটি দাগ যেখানে, তার সাথে তিনটি ফুল যেখানে রয়েছে সেই ঘরটা মেলাতে হবে। ঠিক আছে? কিভাবে মেলাবো? দেখো একটা দাগ কাটা রয়েছে, তাই না? সেরকমভাবে আমরা পরপর দাগ কাটবো। যেমন দেখো, প্রথম একটি দাগ, তাহলে এখানে এমন কোন জিনিসটা রয়েছে যেটার ছবি খালি একটিই দেওয়া? ঠিক ধরেছ, শিয়াল। এখানে একটি মাত্রই শিয়াল রয়েছে। তাহলে আমরা কি করব এখন? যেখানে একটি আঙ্গুল রয়েছে, যেখানে একটি দাগ দেওয়া, সেই ঘরের সাথে শিয়ালের ঘর আমরা অপর একটি দাগ কেটে মিলিয়ে দেব।
ঠিক এইভাবে। কেমন? এবার তোমরা নিজেরা চেষ্টা করো। পরের ছবিতে দুটি আঙ্গুলের ছবি এবং দুটি দাগ, তার মানে দুটি জিনিস বোঝাচ্ছে। তাহলে দেখো তো কোন ছবিতে মাত্র দুটি জিনিসের ছবি? ঠিক বলেছ, একদম প্রথমটায় দুটি ফলের ছবি। তাহলে এবার একটা দাগ কেটে দুটি অংশ মিলিয়ে দাও তো। বাহ, এই তো খুব সুন্দর হচ্ছে। এরপরে তিনটি আঙ্গুল, তিনটি দাগ, তার সাথে মিল হয়েছে তিনটা ফুলের, তাই তো? দেখো একটা দাগ কেটে একটা অংশের সাথে আরেকটা অংশ মেলানো হয়েছে। এরপরে এখানে রয়েছে চারটি দাগ, 1, 2, 3, 4। তাহলে চট করে খুঁজে ফেলি কোন ছবিতে চারটা জিনিস। দেখো দ্বিতীয় ছবিতে যেখানে চারটে ফড়িংয়ের ছবি রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফড়িং। এই চারটে যেখানে দাগ রয়েছে তার থেকে চারটে ফড়িংয়ের ঘরে অবধি একটা সুন্দর করে দাগ কেটে দাও দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। এবার দেখো পাঁচটি আঙ্গুলের ছবি, তার পাশে পাঁচটি দাগ, 1, 2, 3, 4, 5। তাহলে এবার দেখো তো কোথায় পাঁচটি জিনিসের ছবি রয়েছে। এই তো একদম ঠিক বলেছ, ঠিক পাশেই রয়েছে পাঁচটি মাছের ছবি। তাহলে তাড়াতাড়ি আমরা একটা দাগ কেটে দিই, পাঁচটি দাগ এবং পাঁচটি মাছের মধ্যে। বাহ, খুব সুন্দরভাবে দাগ কেটেছ, খুব ভালো হয়েছে। এবারে চট করে নিচের ছবিগুলি দেখি। দেখো প্রথমেই একটা সূর্যের ছবি, তার নিচে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বক উড়ে যাচ্ছে। তার নিচে একটা, দুটো, তিনটে, তিনটে বিড়ালের ছবি। তারপর রয়েছে একটা, দুটো, দুটো গরুর ছবি। তারও নিচে বাবা মা আর দুই ছেলে মেয়ের ছবি। তাহলে 1, 2, 3, 4, চারজন লোকের ছবি, তাই তো? এবার পাশে যে দাগগুলি রয়েছে ঠিক আগের মতনই ছবিতে যতগুলি জিনিস ততগুলি সংখ্যা, অর্থাৎ ততগুলি দাগের সাথে আরেকটা দাগ কেটে বাম দিকের খোপের সাথে ডান দিকের খোপ মেলাতে হবে। কেমন? ঠিক এভাবে। সূর্য যেহেতু একটা, তাই সূর্যের সাথে মেলাবো একটা দাগ।
তারপর 5টা বক রয়েছে, 5টা বকের সাথে মেলাবো 5টা দাগ। তারপরে 3টি বিড়ালের সাথে মেলাবো 3টে দাগ। এরপর দুটো গরুর সাথে মেলাবো দুটো দাগ। তারপর 4জন লোকের সাথে মেলাবো 4টে দাগ। এবার দেখো 15 নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠায় আবার কতগুলি ছবি রয়েছে, তার সাথে 1, 2, কখনো 3, আবার 4 দাগ কাটা রয়েছে। প্রথমে ছবিতে দেখতে হবে কটি জিনিসের ছবি। প্রথমটিতে দেখো একটি গাছের ছবি, তাহলে যেখানে একটি দাগ তার চারিদিকে একটা গোল এঁকে দিতে হবে। দেখো এইভাবে, এটা প্রথমটা করাই রয়েছে। তারপর নিচের ছবিতে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পিঁপড়ের ছবি। তাহলে দেখো তো কোন খোপে 5টা দাগ আছে? ঠিক ধরেছ, এই খোপটায় 5টি দাগ। তাহলে এর চারিদিকে একটা গোল এঁকে দাও। আবার দুটো কলা, আমাদের দেখতে হবে কোন খোপে দুটি দাগ আছে। একদম ঠিক, এই খোপটা চারিদিকে এবার একটা গোল এঁকে দিতে হবে। নিচে রয়েছে একটা তারার ছবি, তাহলে যে খোপে একটা দাগ, একটা দাগের চারদিকে আমরা একটা গোল এঁকে দেব। দেখো নিচে 4টে পাখির ছবি। এবার এই 4টে দাগের চারিদিকে একটা গোল করে দেব। দেখো তো সবুজ রঙের পাতা কয়টা রয়েছে? একটা, দুটো, তিনটে। বাহ! সাথে সাথে আমরা দেখব কোন খোপে 3টে দাগ, তার চারিদিকে আমরা আবার একটা গোল করে দেব। বাচ্চারা, এবার দেখো 15 নম্বর পৃষ্ঠা। এখানেও কতগুলি জিনিসের ছবি দেওয়া রয়েছে, পাশে একটা করে খোপ রয়েছে। সেই খোপের মধ্যে তোমাদের কটা জিনিস রয়েছে সেটা গুনে সেই অনুযায়ী ততগুলি দাগ কাটতে হবে। যেমন দেখো, প্রথমেই রয়েছে কতগুলি আপেলের ছবি। তাহলে চট করে চলো গুনে ফেলি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে পাশের খোপে আমরা 5টা দাগ কাটবো, কেমন?
ঠিক এভাবে। এবার তোমরাও 5টা দাগ কেটে নাও। তারপর রয়েছে দেখো 4টি গাছের ছবি, তাহলে পাশের খোপে 4টে দাগ কাটতে হবে, ঠিক এভাবে। কেমন? এরপর রয়েছে 3টি ঝুড়ির ছবি। 3টি ঝুড়ির পাশে যে খোপটি রয়েছে তাতে 3টি দাগ আগের থেকেই কাটা রয়েছে। তাহলে নিচে যে দুটি বক, সেই দুটি বকের পাশে যে খোপটা রয়েছে সেখানে আমরা দুটি দাগ কাটবো। কেমন? ঠিক এইভাবে। একদম শেষে রয়েছে একটি ফুল, তাহলে এখানে আমরা একটি দাগ কাটবো এই পাশের খোপটায়। তাড়াতাড়ি করে ফেলো। বাচ্চারা, তাহলে আজকে শিখলে কিভাবে জিনিস গুনতে হয়, তাই তো? আজ তবে আসি, টাটা, বাই বাই।